হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my channel. Jekhane Jai Sekhane Khai। আর যে যেখান থেকে দেখছেন আশা করি সুস্থ এবং নিরাপদে আছেন। আর আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আমিও সুস্থ এবং নিরাপদ আছি। তো গাইজ, আপনারা তো ভিডিওর টাইটেল দেখেই বুঝে গিয়েছেন আমি কি বলতে যাচ্ছি। ভাইরাল সে ছোট ভাইয়ের মতো তো আমি নাচতে গাইতে পারি না। তোমায় দেবো মিষ্টি কিছু, তোমায় যদি পাই। ভাই, আমি তো গান গাইতে পারি না, আর আমি মিষ্টি খাবার অত একটা পছন্দ করি না, তাই ঝাল ঝাল খাবারের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সেই ভাইয়ের মতো তো আমি নাচতে গাইতে পারি না, এই জন্য মনে হয় আমার ভিডিও ভাইরাল হয় না। আপনারা আমার চ্যানেলকে লাইক করেন না, সাবস্ক্রাইবও করেন না। কথা বলতে বলতে চলে এলাম প্রথম ঝাল খাবারটার সামনে। সো আমি প্রথম খাবারটা শুরু করছি ঝাল টক চটপটি দিয়ে। এই যে মামাটা চটপটি তৈরি করে ফেলছে। এই চটপটিটার বিশেষত্ব হচ্ছে এই চটপটির মধ্যে পুরো আস্ত একটা ডিম দেয়। আর এই চটপটির দাম পঞ্চাশ টাকা প্রতি প্লেট। তো চটপটিটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছে, এরপরে দিয়ে দিবে ডিম আর ফুচকা। তো চটপটিটা রেডি হয়ে আমার কাছে চলে আসলো। বিসমিল্লা বলে খাওয়ার শুরু করে দিলাম। আর এই চটপটির স্টলের লোকেশন নারায়ণগঞ্জ উকিলপাড়া দুই নাম্বার গেটের সামনে। আজকে চটপটিটা খেতে মোটামুটি লাগছে, কারণ এর আগেও আমি এই চটপটিটা ট্রাই করেছি। আমার মনে হচ্ছে আজকে চটপটিটার স্বাদ আগের মতো ভালো ছিল না এবং পরিমাণেও কম ছিল। এই মামার চটপটিটা কিন্তু নারায়ণগঞ্জে খুব ভাইরাল হয়েছে। বেশি নাম হলে যা হয় তাই হয়েছে বোধ হয়, টেস্ট খারাপ হয়ে গেছে। আরেকটা ঝাল খাবার খেতে চলে আসলাম এই ভাইরাল ছোলা ভুট চাচার কাছে। আর এই চাচার ছোলা ভুট্টা পাওয়া যায় নারায়ণগঞ্জ দুই নাম্বার গেট বঙ্গবন্ধু সড়কের পাশে। আপনারা যে পরিমাণে দেখতে পাচ্ছেন এখানে বিশ টাকার ছোলা বুট আছে।
দশটা বেশি না, একশো বিশ টাকা দেবো। আগে খাইছেন চল্লিশ টাকা, অনেক খান আশি, একশো বিশ টাকা দেবো। এক কেজি কাঁচা বুটের দাম একশো।
তো অবশেষে ছোলা ভুট্টা হাতে চলে এসেছে, এখন খেয়ে দেখি টেস্ট কেমন।
আলহামদুলিল্লাহ, এই ছোলা বুটটা খেতে ভালোই লেগেছে। ছোলা বুটের সাথে একটু আলু, শসা, স্বাদটাই অন্যরকম করে দিয়েছে। মোট কথা খেতে সুস্বাদু ছিল। ছোলা বুটটা শেষ করে দেখি আর কি খাওয়া যায়। যা খাবো আজকে শুধু ঝালই খাবো। তো এখানে ছিল তিন ধরনের মাখা, বেল মাখা, আনারস মাখা, আর এই সাইড থেকে আছে আমড়া মাখা। আমরা শুধু আনারস মাখাটাই নিয়ে নিলাম। আনারস মাখাটা বাবাকে ট্রাই করতে বললাম, তাই বাবা এখন আনারস মাখাটা খাচ্ছে। আমি আর মা অফ ক্যামেরায় টেস্ট করেছি। বাবা যেহেতু খাবার শুরু করেছে এজন্য বাবার খাওয়াটাই ভিডিও করলাম। বাবা খেয়ে যা বলল আর আমি খেয়ে যা বুঝলাম, আনারস মাখাটা অনেক মজা ছিল খেতে। একটু টক, একটু মিষ্টি আর একটু ঝাল ঝাল আনারস মাখাটা। কাসন্তির একটা ঝাঁঝালো ফ্লেভার পাচ্ছিলাম নাকে। আনারস মাখাটা খাওয়া শেষ করে চলে আসলাম নারায়ণগঞ্জ চাষাড়াতে একটা ঝাল স্ট্রিট ফুড ট্রাই করার জন্য। ঘুরতে ঘুরতে এই স্টলটার সামনে এসে দাঁড়ালাম। এই স্টলটার খাবারগুলো অনেক মজাদার মনে হচ্ছে, এই জন্য এই স্টলটা থেকে আজকে আমরা খাবার ট্রাই করব। তো এখান থেকে আমরা ট্রাই করব ফুলকো লুচি আর গরু মাংসের ভুনা। এই যে আমাদের প্লেটটা দিয়ে দিয়েছে, এখন খেয়ে দেখি কেমন হয়েছে। কতটুকু বোঝা যাচ্ছে আমি ঠিক জানি না, গরুর মাংসটা দেখে অনেক লোভনীয় লাগছে। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। যা বলছিলাম, লুচিটা তো লুচি আর গরুর মাংসটা এত মজা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। স্ট্রিট ফুডের গরুর মাংসের ভুনা যে এত মজা হতে পারে আমার জানা ছিল না। খেয়ে আমি সত্যিই অবাক হয়ে গেছি যে এতটা মজা। এই গরুর মাংসের ভুনা খেতে আমি আবার আসবো এখানে। এতটা ভালো লেগেছে যে মনে হচ্ছে আমি পুরো দোকানের গরুর মাংস ভুনাটা খেয়ে ফেলি। কি করব ভাই, আমার পেট তো পুরো ভরা ছিল, কারণ টুকুর টাকুর অনেক কিছুই খেয়েছি। তো যাই হোক, আমি গরুর মাংসের ভুনাটা দিয়ে লুচি খেয়ে নিচ্ছি। আর আপনারা যদি নারায়ণগঞ্জ চাষাড়ায় আসেন অবশ্যই এই লুচি আর গরুর মাংসটা ট্রাই করতে পারেন। আর এই গরুর মাংসের ভুনাটার প্রাইস ছিল একশো টাকা আর লুচি পার পিস পাঁচ টাকা করে।
তো ঝাল খাবার খেতে খেতে টাইটেলের সে কথাটা আবার মনে পড়ে গেল, তাই তোমাদের আবারও বলে দিচ্ছি। তোমায় দেব ঝাল কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় শুধু চাই। তো আপনারাও আমাকে ভালোবেসে আমার এই ছোট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানেই ভিডিওটি শেষ করে দিব। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কি করতে হবে, like, comment, share and subscribe করতে হবে। আল্লাহ হাফেজ।